আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। তো বরাবরের মতো আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পারছেন আর যে কি নিয়ে কথা বলবো, কি বিষয় নিয়ে কথা বলবো। তো যাদের চিন্তা ভাবনা আছে তাদেরকে নিয়ে, তাদের বিষয় নিয়েই আর কি কথাগুলো বলবো। তো আমি বিগত মেলা দিন ধরে আর কি এগুলোকে লালন পালন করি এবং আমি মেশিনও আনছি। যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এগুলা আমি আমার নিজের মেশিন থেকে ফুটানো আর কি। আমি 100 পিস ডিম দিছিলাম, পরে কারেন্টের সমস্যার কারণে 56 পিস বাচ্চা আর কি ফুটছিল। তো এই যে বর্ষার সিজন, যে বর্ষার সিজনে যে একটা সমস্যা, যাদের ঘর আছে তাদের জন্য কোনো সমস্যা নাই, আর যাদের মানে বাইরে ফালার জন্য যাচ্ছেন ঘর করে বা কি কোনো রকম, তাদেরকে একটা কথা বলবো যে এগুলা এভাবে ফালা যায় না। তো আপনার আগে জায়গাটা উৎসাহ করতে হইব মাটি দিয়ে, যে এই জায়গায় পানি না ইয়ে, তারপর আপনার চাল ঠিক রাখতে হইব, এগুলো সকল কিছু ঠিক রেখে তারপর যে এখানে আপনার অক্সিজেনটা ঠিক মতো যাইব, কিন্তু এই ঠান্ডা হাওয়া বাতাস ওটা যে না ঢুকে, আপনার অক্সিজেনটা বাইরে হয়ে যাইব গা, কিন্তু ঠান্ডা হাওয়া বাতাস যদি ঢোকে তাহলে আপনার এগুলা অসুস্থ হয়ে যাইব, আপনি কোনো দিক দিয়ে কিছু করতে পারবেন না। তাকে সবকিছু মেনটেন করেই এগুলা করাটা ভালো, কারণ বর্ষার সিজন আবার শীতের সিজন এগুলা আপনার যে সবসময় একরকম নিয়ন্ত্রণে থাকে ওই মিলিয়ে করবেন।